Copyright আইন 2023-এর 17 ধারার উপধারা 3 ও 21 ধারা উল্লেখ করে মেধাস্বত্বের অধিকার ফিরে পেতে সকল প্রযোজকের পক্ষে আবেদন করেন সোহেল রানা, ডিপজল, শেলি মান্না, নার্গিস আক্তার ও মন্তাজুর রহমান আকবর। তাদের দাবি, নানাভাবে ভুল বুঝিয়ে চলচ্চিত্রে মালিকানা সত্ত্ব সকল প্রযোজকের কাছ থেকে লিখে নিয়েছে দ্বিতীয় পক্ষ দেশের বিভিন্ন লেবেল প্রতিষ্ঠান। এ সকল লেবেল প্রতিষ্ঠান তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে চলচ্চিত্রগুলো সম্প্রচার করে আয় করছে প্রচুর অর্থ। অন্যদিকে প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনের পর দিন। তাই মালিকানা সত্ত্ব নিয়েই তৈরি হয়েছে জটিলতা। এমত অবস্থায় কপিরাইট অফিস থেকে সুরাহা পেতে চাইলেও বিগত সরকারের আমলে তা প্রযোজকদের বিপক্ষে গেছে বলে অভিযোগ ওঠে। বিষয়টি জানতে কপিরাইট রেজিস্ট্রারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এ বিষয়ে কিছুই জানেন না তিনি। তবে মন্ত্রণালয় সূত্রে জানা যায়, প্রযোজকদের আবেদনটি হাতে পেয়ে বিষয়টি সমাধানের জন্য কপিরাইট অফিসকে দেওয়া হয়েছে নির্দেশনা। মেধাস্বত্বের বিষয়টি নিয়ে মন্ত্রণালয় শুরু করেছে কাজ। মেধাস্বত্বের এই বিষয়টির নিষ্পত্তির অপেক্ষায় চলচ্চিত্র সংশ্লিষ্টজন। Ahmed Tauquir, Showbiz Tonight.